করম পরব, সেই করম পরব তার পরিচয় হারিয়েছে। তাই আমরা চেষ্টা করেছি আমাদের এই যে করম পরব শুধুমাত্র গ্রামগঞ্জের মধ্যেই নয়, এবার সমস্ত শহরবাসীর সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে। তাই আমরা চেষ্টা করেছি যে এইবার আমাদের যে ডিভিসি মোড় সংলগ্ন এলাকাতে করম পরব ধুমধামে উদযাপন করতে। আর এই বিশেষ উদযাপনে বিশেষ করে আমি আমাদের যে সমস্ত গ্রামবাসীরা রয়েছেন এবং বিশেষ করে কাশীপুরের যারা সমাজকর্মী রয়েছেন, তাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ দিতে চাই। তারা সর্বদাই আমার পাশে থেকেছেন। বিশেষ করে আমাদের গ্রামের মানুষজন, মাই, কাকি, মসি, জেঠি, দাদা, ভাই, বোনেরা যারা পাশে রয়েছেন। আমাদের এই করম পরব ভাদর মাসের যে একাদশী রয়েছে, সেই একাদশীতে কিন্তু প্রতি বছর এই করম পরব উদযাপন হয়। এই করম পরব আমাদের পুরুলিয়া জেলা তথা মানভূমের একটা ঐতিহ্য। কিন্তু কোথাও না কোথাও সময়ের সাথে সাথে এই যে এত বড় একটা উৎসব, এই যে এত বড় একটা কৃষি উৎসব, এটা শুধুমাত্র কিন্তু পুরুলিয়া জেলা বললে ভুল হবে। আমাদের পুরো ছোটনাগপুর অর্থাৎ ঝাড়খণ্ড, আমাদের এই পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, উড়িষ্যা, সমগ্র এলাকা জুড়ে কিন্তু আমাদের এই করম পরব পালিত হয়ে থাকে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো আমাদের কাশীপুর থেকে এসেছেন বহু সমাজকর্মীরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য, এবং বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত করম দলগুলি এসেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামটি সফল করার জন্য। তো আমি আমার এই যে মাইক্রোফোনটি আমি নকুলদার হাতে তুলে দেব দু চার কথা বলার জন্য।